এই ধর্ম নিয়ে বিভেদ কস্মিন কালেও যাবে না। কারণ কি জানেন? এই ধর্ম নিয়ে বিভেদ কখনোই যাবে না। তার কারণ হচ্ছে যে হাসতে হাসতে আটখানা আর পড়ে যে আবার নয়খানা। হ্যাঁ, কারণ এই ধর্ম বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিতেই আসে, দিতে আসে, দিতে আসে, হ্যাঁ, বাচ্চা দিয়ে আর শেষ হচ্ছে না। ফলে এই ধর্মের বিভেদ যাবে না, বরং দিন দিন আরও বিভেদ বাড়বে। তার কারণ কি জানেন? যেমন মুসলমানদের দাবি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করা হতো না। হ্যাঁ, আল্লাহর নূর থেকে নবীর সৃষ্টি আর নবীর নূর দিয়ে জগৎ সৃষ্টি। কথাটা মিথ্যে কথা যদিও, কিন্তু সাধারণ মানুষ তো এগুলো জানে না। সাধারণ মানুষ তো জানে না, তারা মনে করে ওরে সর্বনাশ, এই নাকি ঘটনা, তার মানে কি কলেমা একবার পড়লেই জান্নাত, হ্যাঁ, এরকম বিষয়টা বলা হয়, কিন্তু আসলে সঠিক না। যাই হোক, ইসলাম ধর্ম আসে সবার শেষে। ইসলাম ধর্ম আসার আগেও কিন্তু আরবে স্টিল চারটে ধর্ম ছিল। এক নম্বরে হানাফাইট, দুই নম্বরে প্যাগান, তিন নম্বরে ইহুদি, চার নম্বরে খ্রিস্টান। এবং এরা সবাই কিন্তু একজন সৃষ্টিকর্তা মানত। জানেন কিনা আমি জানি না। তো চারটে ধর্ম কিন্তু তখনও শুধুমাত্র আরবেই ছিল, আর সারা বিশ্বে তো ধর্ম ছিলই। তাহলে এখানে মুসলমানদের দাবি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী যারা, তারাই একমাত্র জান্নাতে যাবে। ঠিক ইসলাম ধর্মের আগে যে ধর্মটা, অর্থাৎ খ্রিস্টান ধর্ম, তাদের ওই একই দাবি যে জগতে যদি কেউ স্বর্গে যায়, যদি জান্নাতে যায়, তাহলে মাত্র খ্রিস্টানরাই যাবে। কারণ খ্রিস্টানরা হচ্ছে স্বয়ং ঈশ্বরের পুত্র ঈসার অনুসারী। আর ঈসা অনুসারী মানে কি? তাহলে স্বর্গরাজ্য আছে তাদের পৈতৃক সম্পত্তি, বাপদাদার সম্পত্তির মতোই, তাই না? এটা আর কি। আর স্বয়ং ঈশ্বর তিনি ঈসার সাথে দেখা করে গেছিলেন জর্দান নদীতে, অর্থাৎ মিরাজ যাকে বলে, মিরাজ, সেটাও কিন্তু হয়ে গেছিলো, এটা আমরা জানি। তো খ্রিস্টানদের দাবি যে তাদের ধর্মই একমাত্র ধর্ম, পরিপূর্ণ ধর্ম, এবং তাদের ঈসার বা যিশুর নির্দেশিত যে পথ, সেই পথই একমাত্র পথ, সেই পথে যারা থাকবে তারাই শুধু জান্নাতে যাবে। এদিকে ইসলামরা বলে কি, আমরা শুধু জান্নাতে যাব। আচ্ছা, ইসলাম ধর্মের আগে যে ইহুদি ধর্ম, তাদের দাবি আবার তাদের ধর্মই সবচেয়ে বড় এবং তারাই একমাত্র জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখে, অর্থাৎ ইহুদিরা। সেটা আবার কেমন? ইহুদিদের দাবি হচ্ছে যে স্বয়ং ঈশ্বর যিনি, স্বয়ং সৃষ্টিকর্তা যিনি, গড যিনি, রাব্বি যিনি, এলাহ যিনি, মাবুদ, তিনি তাদের নবী মোজেসের সাথে তুর পাহাড়ে এসে দেখা করে গেছেন এবং স্বর্গীয় পাথরে, চিন্তা করেন, it is not a simple matter, স্বর্গীয় পাথরে খোদাই করা বাণী লিখে এনে তাদের নবী মোজেসকে ঈশ্বর দিয়েছেন। এবং আল্লাহ বলছেন যে এই যে গ্রন্থ আমি দিলাম, এটা তুমি নিজে পালন করবে এবং তোমার যারা অনুসারী তারা পালন করলে তারা আর পথভ্রষ্ট হবে না। ঠিক আছে? ওই যে দুটো ফলকের কথা, এটা কোরআনে কিন্তু আছে। কোরআনে দেখবেন যে দুটো ফলকের কথা বলা আছে যে স্বর্গীয় দুটো ফলক মোজেস মানে মুসা নবীকে দেওয়া হয়েছিল সেই তুর পাহাড়ে বা তুয়া পর্বতে বা সিনাই পর্বতে। এটা আর কি। তো তাদের দাবি যে তারাই একমাত্র ঈশ্বরের সন্তুষ্ট জনক বান্দা, তারাই একমাত্র স্বর্গে যাওয়ার যোগ্যতা রাখে এবং পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা তাদেরই আছে, এরকম ইহুদিদের দাবি আর কি। এটা হলো বিষয়। এখন এই ইহুদি ধর্মের আগেও কিন্তু আরও বহু ধর্ম ছিল, যেমন পার্সি ধর্ম, অর্থাৎ জরাষ্ট্রজম বা জরাথ্রুস্ট, যে যাই বলুক আর কি। তো সেই জরাথ্রুস্ট তিনি কিন্তু মিরাজে গেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেছিলেন, তিনিও মিরাজে গেছিলেন। মিরাজে তিনি আহুরা মাজদা অর্থাৎ সেই আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করে আসছেন। তারপরে সেই স্বর্গের সুখ শান্তি এবং নরকের দুঃখ কষ্ট সেগুলো তিনি দেখে আসছেন এবং আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজও নিয়ে আসছে। এজন্য পারস্য ধর্ম বা পার্সি ধর্ম বা জরথুস্ট ধর্মের যারা অনুসারী তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং নামাজের আগে তারা প্রক্ষালন করে, that's mean অজু করে, অজুও করে, রোজাও রাখে, সব কিছু করা করে মুসলমানদের মতোই। তো তাদের দাবি যে আমাদের এই ধর্মটা হচ্ছে মহাপবিত্র এবং এই ধর্মটা হচ্ছে প্রথম এক ঈশ্বরবাদী ধর্ম, আহুরা মাজদা মানে তিনি এক এবং অদ্বিতীয় ঈশ্বর আর কি। তো আর যারা ধর্ম বিষয়ে অভিজ্ঞ তারা বলতেছে যে এই পার্সি ধর্ম থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্মের জন্ম। প্রকৃত সত্য আমি জানি না, যা কিতাবে পাই সেটা বললাম আর কি। আচ্ছা, তারপরে বয়সের দিক থেকে আমরা যদি আবার গ্রিক ধর্মে যাই, গ্রিক ধর্মেও কিন্তু আপনার সৃষ্টিকর্তা মাত্র একজনই, তিনি হলো কাওয়াস। কাওয়াস প্রথমে মানুষ সৃষ্টি করে, সেখান থেকে আস্তে আস্তে পৃথিবীতে মানুষের আবির্ভাব, এরকম তো বর্ণনা করা আছে। রোমান ধর্ম একই কথা বলে। এবার আসেন সনাতন ধর্ম। সনাতন ধর্মের দাবি যে জগতে আমাদের ধর্মই একমাত্র ধর্ম, আমাদের ধর্ম আদি, স্পেশাল এবং সর্বপ্রাচীন এবং প্রথম ধর্ম। হ্যাঁ, এবং শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ঈশ্বর, স্বয়ং ভগবান। তিনি মানুষের রূপ ধরে এসে মানুষকে তাদের জীবন প্রণালী অর্থাৎ কীভাবে চললে জীবন সুন্দর হবে সব কিছু পদ্ধতি শিখিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, তারাই একমাত্র জান্নাত বা স্বর্গে যেতে পারবে, অন্য কোনো জাতি যেতে পারবে না। আর সনাতন ধর্মে যারা অনুসারী তারা মুসলমানদেরকে বলে মেলেস্য। মেলেস্য শব্দের অর্থ অপবিত্র বা নোংরা বা গোত্রচ্যুত হয়ে যাওয়া। হ্যাঁ, পৃথিবীতে প্রথমে এই সনাতন ধর্মই ছিল, পরবর্তীতে এই ধর্ম থেকে মানুষ বিচ্যুত হয়ে বিভক্ত হয়ে অন্যান্য ধর্ম চলে গেছে আর কি।
তারপরে আসেন আপনার বয়সের দিক থেকে, অর্থাৎ 4000 খ্রিস্টপূর্বাব্দের আগে বা 10,000, 12,000, 14,000 বছর আগে যে ধর্ম, সেটা হচ্ছে আপনার মিশরীয় ধর্ম। সেই ধর্মেও একজন রা হচ্ছে অদৃশ্যের সৃষ্টিকর্তা, তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছেন। কিন্তু এই বিষয়গুলো আলেমরা বলতে চায় না। কেন বলতে চায় না আমি জানি না। তারা বলে আমরা হচ্ছি ঈশ্বরের পুত্র। এই যে ফারাও রাজারা নিজেকে বলতো আমরা ঈশ্বর, একথা সত্য যে তারা নিজেকে ঈশ্বর বলতো। আর যিনি তাদেরকে সৃষ্টি করছে তারা হলো মহা ঈশ্বর। মহা ঈশ্বর এই ঈশ্বরদের সৃষ্টি করছেন, অর্থাৎ তারা ঈশ্বরের বংশের লোক আর কি। তারাই একমাত্র স্বর্গে যাওয়ার দাবিদার মিশরীয় ধর্মে যারা আর কি। এই মিশরীয় ধর্ম থেকে আবার অসংখ্য অসংখ্য ধর্মের জন্ম হয়েছে, সেখানে আমি একটু পরে আলোচনা করব। তার আগে গিলগামেশের মহাকাব্যের কথা বলি একটা, মানে পৃথিবীর, গোটা পৃথিবীর সর্বপ্রাচীনতম এবং সর্বপ্রথম যে লিখিত গ্রন্থ, সেখানেও এই সৃষ্টিকর্তা হচ্ছে আনু, আর তিনি স্বর্গ, মর্ত্য, পৃথিবী, মাতা, ভূতল, হ্যাঁ, সব কিছু সৃষ্টি করছেন, সেই কাহিনী আছে যদি আপনারা দেখতেন। তো সবাই জান্নাতে যেতে চায়, সবাই জান্নাতে যেতে চায়। এর ভিতরে আপনার তাও ধর্ম, সিন্তো ধর্ম, কনফুসিয়াস ধর্মে যারা অনুসারী, তারা বলে যে আমরা এই প্রকৃতির সন্তান। ফলে দেখবেন যে এই যে আপনাদের পূর্ব সাইড যে লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, তাইওয়ান, হ্যাঁ, জাপান, কোরিয়া, হংকং, ব্যাংকক, তারপরে চীন, এই সমস্ত জায়গার মানুষেরা মনে করে আমরা এই প্রকৃতির সন্তান, প্রকৃতির উপাদানে আমাদের এই দেহ গড়া। কথাটা কিন্তু অমূলক নয়, ঘটনা সত্যি কিন্তু, যদি আপনারা যাচাই করে দেখতেন। তো এই প্রকৃতির সন্তান আমরা, ফলে তারা এই প্রকৃতির যে উপাদান, যেমন পানি, পানিকে কিন্তু তারা নষ্ট করে না, পানিকে পবিত্র জ্ঞান করে, তারপরে বাতাসকে পবিত্র জ্ঞান করে, মাটিকে পবিত্র জ্ঞান করে, ফলে তারা পরিবেশ দূষিত করে না। তো আমি মাঝে মাঝে যে কথা বলি যে ধর্ম যদি থেকে থাকে তাহলে জাপানিদের আছে। কারণ কি জানেন, তারা সৎ এবং সুন্দর জাতি। তারা মনে করে আমাদের এই প্রকৃতি আমাদের সৃষ্টিকর্তা। আসলেও তাই। আপনি যদি আপনার এই বডিকে অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে এই আমাদের পৃথিবীতে যেমন 4 ভাগের 3 ভাগ পানি, আমাদের দেহেরও 4 ভাগ 3 ভাগ পানি, অর্থাৎ 75% পানি। তারপরে পৃথিবীতে যেমন বাতাস ঘূর্ণয়মান, আমাদের দেহের মধ্যে বাতাস ঘূর্ণয়মান। সেটা আবার কেমন, আমরা নাক দিয়ে বাতাসটা নিচ্ছি আমাদের ফুসফুসে, ফুসফুস থেকে আবার বাতাসটা চলে যাচ্ছে রক্তে, রক্তে থেকে আবার চলে যাচ্ছে পুরো শরীরে, হ্যাঁ, এভাবে গোটা শরীরে বাতাস প্রবাহিত। তারপরে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক, দস্তা, গোল্ড, ইলেকট্রিসিটি যা বাইরে আছে সব কিন্তু আমাদের দেহের মধ্যে আছে। এই হিসেবে কিন্তু আমরা এই প্রকৃতির সন্তান। অনেকে বলে যে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহভণ্ডে। তো এই পৃথিবীর উপাদান দিয়ে আমাদের এই দেহ গড়া, আবার আমরা মরার পরে প্রকৃতির সাথে মিশে যাব, তবে আমাদের কর্মফলটা রয়ে যাবে। আমি যদি ভালো কর্ম করি তাহলে সবাই বলবে লোকটা ভালো ছিল, আর যদি অন্যায় কাজ করি বলবে যে লোকটা খারাপ ছিল। তবে এক একজনের কাছে এই ভালো মন্দের সঙ্গে এক এক রকম। অনেকে আছে মদ পছন্দ করে, মদ তার কাছে খুব প্রিয়। হ্যাঁ, তো এটা কিন্তু যুক্তিযুক্ত না। হ্যাঁ, আপনার কাছে ভালো লাগলে হবে না, তো সবার কাছে ভালো হইতে হবে, এমন একটা বিষয় আর কি। অনেকে আছে গাঁজা ছাড়া চলতে পারে না, তার কাছে গাঁজা ভালো। হ্যাঁ, আপনি জাপানের রাস্তাঘাটে কোনো ময়লা পাবেন না, কোনো অফিস আদালতে দুর্নীতি পাবেন না। হ্যাঁ, তারা একটা পবিত্র জাতি আর কি। এটা আপনি মানতে পারেন, না মানলে আপনার ব্যক্তিগত ব্যাপার, কিছু আসে যায় না। তারপরে আজ থেকে 5000 বছর আগের যে পারস্য ধর্ম বা পার্সি ধর্ম বা জরথুস্ট্র ধর্ম, সেখানেও কিন্তু তারা পানিকে পবিত্র জ্ঞান করে, মাটিকে পবিত্র জ্ঞান করে এবং বাতাসকে পবিত্র জ্ঞান করে, তারা এগুলো দূষিত করে না। হ্যাঁ, এমনকি সন্ধ্যার পরে তারা টাকা পয়সা, তারপরে আগুন, তারপরে আপনার পানি, এই সমস্ত লেনদেন করে না, গাছের পাতা ছেড়ে না। এরকম তো অনেক সুন্দর সুন্দর নিয়ম আছে। কিন্তু প্রকৃত সত্য হলো এই যে, যেহেতু আমি মুসলমানের সন্তান, আমি তো জানি মসজিদে গেলে আরে কপাল, খালি বদনাম, খালি বদনাম। পবিত্র একটা জায়গায় দাঁড়াইয়া খালি বদনাম করে, হিন্দুদের বদনাম, ইহুদিদের বদনাম, খ্রিস্টানদের বদনাম, হ্যাঁ, সবার খালি বদনাম করে। অথচ গীবত খুবই সাংঘাতিক ব্যাপার। গীবত করা মানে কি? মরা মৃত্যুর মাংস খাওয়া, মানে মরা ভাই, ভাই মারা গেছে সেই ভাইয়ের মৃত্যু খাওয়ার সমান। কঠিন করে নিষেধ করলেও এই সমস্ত বদনাম করে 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 এক শ্রেণীর লোকের মধ্যে মানে বিভেদ সৃষ্টি করে, তাদের কানকে ভারী করে এবং এই ধর্ম নিয়ে সংঘাত বাধায় দেয়। অথচ এই সংঘাত ইসলাম ধর্মে নাই। এবং বলা হয়েছে যে তোমরা মানে যারা ওই বিধর্মী বা সনাতন ধর্মে যারা, তারা ওই যে ই করে, তারা মূর্তি পূজা করে, তাদের তোমরা ই করো না, ওই মূর্তিকে গালি দিও না। মূর্তিকে গালি দিও না কেন? কারণ তুমি যদি গালি দাও তাহলে তোমার সৃষ্টিকর্তাকে তারা গালি দেবে। এরকম তো সুন্দর সুন্দর কথা আছে, কিন্তু এটা আমরা মানতে রাজি না। হ্যাঁ, এই আলেমরা ই করে, এই সাধারণ মানুষ আছে তাদেরকে এটা সেটা বুঝে তাদের কানকে ভারী করে তোলে এবং এই ধর্ম নিয়ে মানুষের সাথে মানুষের সংঘাত সৃষ্টি করে দেয়। বোঝা গেছে বিষয়টা? কিন্তু পৃথিবীর প্রত্যেকটা ধর্মই কিন্তু সত্য সুন্দর কল্যাণের কথা বলে। আর এখানে বলছিলাম যে বাচ্চার ব্যাপারে বলি, এটা না বললে আপনারা বুঝবেন না। যে দেখেন যে এই সর্বশেষ যে ধর্ম ইসলাম ধর্ম, মাত্র কয়েকদিন জন্ম তার, 1448 বছর বয়স। এর ভিতরে কিন্তু অনেকগুলো বাচ্চা দিয়ে দিয়েছে, জানেন কি? চলো শুরু করি। দেখেন এক নম্বরে যদিও আমি এইটা অনেকবার করছি ভিডিও, তারপর বলি, শিয়া, সুন্নি, মোতাজেলা, খারিজি, রাফি, দ্রোজো, সান্তো, ইয়াজিদি, বাহাই, হিজবুত তাওহিদ, আমাদের মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হাকিকত, শাফেয়ী, মালিকি, হাম্বলি, হানাফি, তারপরে আপনার এই যে আহলে হাদিস, আহলে কোরআন, তারপরে সাদপন্থী, জুবায়েরপন্থী, এইভাবে শুরু করে অসংখ্য অসংখ্য ধর্ম মত দলে বিভক্ত হয়ে গেছে। এক দল আরেক দলে পরে কাফের, তুই কাফের, তোর বাপ কাফের, তোর 14 গোষ্ঠী কাফের, এইভাবে, হ্যাঁ, বুঝছেন? এজন্য এই ধর্মের সংঘাত যাবে না। তো আমি যেটা আপনাদেরকে অনুরোধ করবো সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তা মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে। হ্যাঁ, আসুন আমরা বিবেক দিয়ে কাজে লাগাই, আমরা মানুষ হই, প্রকৃত মানুষ হই। হ্যাঁ, প্রকৃত মানুষ হওয়াটা অনেক কঠিন ব্যাপার, কারণ ধার্মিক পাবেন ঘরে ঘরে, ধার্মিক পাবেন ঘরে ঘরে, মানুষ পাবেন না। চলুন আমরা মানুষ হই, প্রকৃত মানুষ হই। ধন্যবাদ সবাইকে।